এই সোয়াদ, মিরপুরে মাত্র ৮৯৯ টাকায় আনলিমিটেড হাঁস। সোয়াদ দেখছো অস্থির না?
এবারে শুধু হাসি নাকি,
আরে শুধু হাঁস না ভাই, কোথায় আসছি পরে বলতেছি, আগে দেখেন না আইটেমটা দেখেন। আনলিমিটেড বুফেতে আজকে আমরা চলে আসছি মাত্র ৮৯৯ টাকায়। ও কঠিন না?
অনেক বড় বড় পিস তো।
শুধুমাত্র হ্যাঁ, শুধু আনলিমিটেড হাঁসই না, আছে হচ্ছে আনলিমিটেড কাচ্চি, গরুর মাংস, কাবাব, লাইভ সেকশন, আস্তে আস্তে মাছ, কি নাই। আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা চলে এসেছি cafe rio মিরপুরে। এইখানে দেখেন আনলিমিটেড কাচ্চি আছে ভাই, অস্থির না?
কাচ্চির কালার কিন্তু ভাই পুরাই মাথা নষ্ট,
কালার কি দেখছো, পুরো কাবুলি পোলাওয়ের মতো, ঠিক আছে? ও কঠিন অবস্থা, কঠিন স্মেল।
ভালো স্মেল।
এই যে দেখো আনলিমিটেড, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে বিফ রেজালা, ওরে বাইরে ভাই, মাত্র ৮৯৯ টাকা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। কঠিন না?
মাংস কিন্তু অনেক ফ্রেশ দেখা যাচ্ছে, দেখছোস?
এটাই তো, হ্যাঁ, ক্যাফে
ওহ, আর ঢেল আর ঝোল ঝোল তেল তেল, ওহ
কঠিন অবস্থা। cafe rio মিরপুরেই কিন্তু এটা মাত্র সম্ভব, মাত্র ৮৯৯ টাকায় আপনারা হাঁস পেয়ে যাচ্ছেন। চিন্তা করা যায়? হাঁসটা একটু দেখাবো আরেকবার। এই যে মাথা নষ্ট হাঁস, ঠিক আছে? হাঁসের দাম কত ভাই?
এরকম হাঁসের উপর ফোকাস করে কিন্তু কখনো দেখি না এরকম।
এটাই তো, এখানে হাঁস পাওয়া যাচ্ছে ৮৯৯ টাকায়। তারপর হচ্ছে এখানে দেখো চাইনিজ ভেজিটেবল আছে, তারপর হচ্ছে চিকেন চিলি অনিয়ন আছে, তারপরে ফিশ পর্তুগিজ চিকেন আছে, পর্তুগাল থেকে রান্না করে নিয়ে আসা হয়েছে। তারপরে দেখো বারবিকিউ উইংস আছে, উইংসটা কত কালারটা আসছে, ভরপুর একটা কালার।
আরে এই যে গার্লিক প্রন, ও বড় বড় চিংড়ি।
তারপরে গার্লিক প্রন, ভাই প্রনটা তো দেখাইতেই হবে। এই দেখেন বড় বড় চিংড়ি। মানে আপনারা বলেন যে এখানে এত দামি দামি খাবার আছে, কাচ্চি আছে, হাঁস আছে, গরুর মাংস আছে, এগুলোর কেজি কত ভাই? হ্যাঁ, তাহলে তো বের হয়ে যায় কষ্ট।
এই দুই তিনটা আইটেম খাইলে আপনার টাকা কিন্তু উঠে যাবে 899।
এটাই তো।
এটা কি সটে ভেজিটেবল?
সটেড ভেজিটেবল আছে, অ্যারাবিয়ান পাস্তা আছে, ক্র্যাব আছে, তারপরে চিকেন টোস্ট আছে, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই আছে। এটা সব বুফেতেই কম বেশি থাকে।
এগুলো যে স্টার্টিং আইটেম আর কি।
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে দুই ধরনের স্যুপ, স্যুপটা এখনো আসে নাই। এখানে অন্থন আছে, তারপরে ফিশ ফিঙ্গার আছে। এই দেখো ফিশ ফিঙ্গারটা অস্থির না, এইটা কিন্তু একটা ইউনিক আইটেম। হ্যাঁ, আর ইন্টেরিয়রটা একটু তুমি দেখাইছো যে কম দাম হইলেও কত সুন্দর বড় একটা বুফে রেস্টুরেন্ট এটা, ঠিক আছে?
আরে ফিশ ফিঙ্গার,
আপনারা এখানে আসলে আনলিমিটেড ১০০+ আইটেম খেতে পারতেছেন, কঠিন অবস্থা না?
মানে মিরপুর 12 নম্বরে কিন্তু ভালোই বড় একটা বুফে এসে বসছে, cafe rio চিকেন ফ্রাই।
এটাই তো, হ্যাঁ এটাই। তারপরে cafe rio কিন্তু অনেক বিখ্যাত। তারপরে ফ্রাইড চিকেন, তারপরে হচ্ছে ডাল বাটার ফ্রাই, তারপরে বিফ ডাল গোস্ট। এই দেখো গরুর মাংস আরেকটা আইটেম, মাথা নষ্ট কালার ভাই।
আরে রে কালার দেখছস? ও
মিক্স চাউমিন আছে, তারপরে যে চিকেন রোস্ট আছে, পোলাও দিয়ে কিন্তু আপনারা এখানে রোস্ট খেতে পারতেছেন, মাথা নষ্ট না?
এই আইটেম কিন্তু নরমালি থাকে না কোথাও।
থাকে না। তারপরে হচ্ছে তান্দুরি চিকেন কাবাব আছে, নান রুটি আছে, তারপরে আচারি টিক্কা কাবাব আছে, নান রুটি।
রে এত আইটেম।
আমি হাঁফাই যাচ্ছি ভাই, অনেক আইটেম আছে, ধৈর্য ধরে দেখেন। প্লেন পোলাও আছে, তারপর হচ্ছে সাদা ভাত আছে, এই ফ্রাইড রাইস আছে।
আবার ওই যে ওখানে ফ্রাইড রাইস আছে।
এবার চলেন লাইভ সেকশনটা আপনাদেরকে দেখাই। আর দেখেন কত বড় একটা ইন্টেরিয়রে আজকে আমরা চলে আসছি, কত সুন্দর প্রিমিয়াম ইন্টেরিয়র এটা। হ্যাঁ, মাথা পুরো নষ্ট। এখানে আনলিমিটেড ফুচকা আছে, পিজা আছে ভাই। পিজা একটা খাইতে গেলে তো 300-400 টাকা লাগে।
ও ভাই ভাই আপনি কি বানাইতেছেন?
এখানে মোমো আছে, দোসা আছে,
ও
সি ফুড আইটেম আছে,
সি ফুড আইটেম গুলো দেখো না, মাথা নষ্ট না। এই দেখো এখানে আনলিমিটেড সি ফুড আছে, আস্তে আস্তে মাছ আছে, ঠিক আছে? কত বড় বড় মাছ, ক্র্যাব আছে, ঠিক আছে? ভাই এগুলো কি মাছ ভাই বলতে পারেন?
টোনা তেলাপিয়া।
টুনা মাছ 12।
টুনাপিয়া মাছ বারবিকিউ আপনার সেই ৮৯৯ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে, কঠিন না? এই দেখো পুরোপুরি আনলিমিটেড একটা লাইভ সেকশন আছে, এখানে আপনারা যত খুশি তত কিন্তু খানা দানা করতে পারতেছেন। তারপরে আছে হচ্ছে ডেজার্টটা আপনাদেরকে একটু দেখাবো। ডেজার্টটা দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু ডেজার্ট আর ডেজার্ট। এখানে দেখো রাইস পুডিং, দামি দামি খাবার।
এটা কি ফিন্নি টাইপ আর কি, ফিন্নি।
হ্যাঁ, তারপর হচ্ছে চকলেট সুইস রোল, তারপর হচ্ছে সেমাই, তারপর হচ্ছে পেস্ট্রি আছে দুই ধরনের, এখানে জেলি কেক আছে,
এটা কি সেমাই ভাই, শাহি জর্দা, ও
তারপর হচ্ছে ফ্রুট কাস্টার্ড আছে, এখানে বাসবুসা আছে, তিনটা আস্ত আস্ত কেক আছে।
তিনটা আস্তে আস্তে cake,
মাথা নষ্ট, মানে আস্ত কেক আপনারা বুফেতে কারো জন্মদিন পালন করতে আসলে কিন্তু আপনারা ইজিলি কিন্তু এখানে জন্মদিন পালন করতে পারবেন। তারপর হচ্ছে চকলেট কেক আছে, পুডিং আছে ওইদিকে, এদিকে রেড বেল, এই রেড ভেলভেট তো না, vanilla cake আছে, chocolate cake আছে, এই যে গোলাপ জামুন আছে, অস্থির
vanilla cake, chocolate cake, গোলাপ জামুন। এখানে এটাই তো মনে কর 15-20টা খাওয়া যাবে।
এটাই তো। তারপর হচ্ছে মিল্ক পুডিং আছে, ব্রেড মালাই আছে, নবি সেমাই আছে, কঠিন অবস্থা।
আর ওই যে পিছে জুস আছে,
সো ও জুস আছে, আছে। ও ভাই আমি হাঁফাই গেছি, তো জুস খাইতে হইব ভাই।
এটা কি জুস?
এটা কি জুস ভাই? আর লেমনটা জুস খাইতে হইব।
ও লেমন আর পাপায়া,
ও আর এগুলো কি পানি? ও তিনটা পানি আছে, পানিও কিন্তু আনলিমিটেড এনে খানা দানা করতে পারতেন।
এগুলো পান। আর এখানে কি
স্যান্ডউইচ বেচতেছে এনে, সো দেখছো অস্থির না,
বেস্ট আছে না, বুফেতে দিছে হালা,
আনলিমিটেড। এনে বার্গার আছে, তারপর হচ্ছে দুই ধরনের পেয়ারা মাখা আছে,
ছোট বার্গার দিয়ে দিছে, পেয়ারা মাখা। মানে সালাদ প্রেমীরা কিন্তু সালাদ খেতে পারবে না, এই দেখেন ভরপুর সালাদ,
সালাদ দেন না, এখান থেকে কিন্তু সালাদ আইটেম শুরু হয়ে গেছে এই জায়গা থেকে নিয়ে এই পর্যন্ত। কি একটা পিনিক। তারপরে এনে শসা আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে চিকেন রোস্ট আর পোলাও দিয়ে কিন্তু খাওয়া যাবে ভরপুর। আবার হাঁসও তো আছে দেখাইলাম। এই হচ্ছে ধরনের সস।
আর সসও আছে অনেক ধরনের।
ভাই আমি হাঁফাই গেছি, 100+ আইটেম মাত্র 899 টাকায়। এখানে তো হাঁসের আইটেম আছে, গরুর আইটেম আছে, কাচ্চি আছে, আর কি নাই। চলেন এবার টেবিলে বসি, টেবিলে বসে দেখি কি কি আইটেম আছে আর ওনাদের অনেকগুলো অফার আছে, এই অফার সম্পর্কেও টেবিলে বসার পর। ভাই 2-3 প্লেট তো খাওয়া শেষ এমনিতে, আমি ভিডিও করার কথা ভুলেই গেছি। ঠিক আছে, পরে সোয়াদ ভিডিও করবি না।
তুই যে খাইতেই আসিস খাইতেই আসিস কখন থেকে কি শুরু করলি?
এই দেখেন লইট্টা ফ্রাই, ঠিক আছে, লইট্টা ফ্রাই নিছি, গরুর মাংস নিছি, পোলাও আর রোস্ট নিছি। এই খাবারটার দামই তো 500 টাকা হওয়া উচিত, সেখানে আপনারা মাত্র 899 টাকায়।
না এখানে 500 টাকার খাবার নেই, এখানে 200 টাকার খাবার আছে।
লইট্টা ফ্রাইয়ের দাম কত স্যার?
এখানে পোলাও মা গরুর মাংস আর 200-250 টাকার খাবার আছে। এর আগে 2 প্লেট খাইছিস ওইটা ওখানে টাকা উঠে লইছিস।
হ্যাঁ, এই দেখো প্লেন পোলাও সাথে গরুর মাংস, ঠিক আছে, 100 কঠিন। আর ওনাদের কিন্তু অনেক অফার আছে, ঠিক আছে, অনেক ধরনের অফার আছে। এই অফারটা কি কি আপনারা এটা দেখতে অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, কমেন্ট বক্সে আমি সবকিছু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু খেয়ে দিই কি অবস্থা, বিসমিল্লাহ।
লইট্টা ফ্রাই, ফ্রেশ গরুর মাংস,
রোস্ট।
রোস্ট আর পোলাও অস্থির।
আপনারা যদি বিকাশে পেমেন্ট করেন তাহলে কিন্তু 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক ধরনের অফার আছে, কঠিন অফার। বিসমিল্লাহ। ভাই হাঁসের মাংস, গরুর মাংস, কাচ্চি, পোলাও আপনি 899 টাকায় মিরপুরের মধ্যে আপনারা কি দিবে বলেন তো? 100 100 কম্বিনেশন। সো এটা আজকের মতো বিদায় নিচ্ছি। আর cafe rio কিন্তু অনেক বড়, ঠিক আছে, এই ব্রাঞ্চটা 3 পার্টে বিভক্ত।
আসলে অনেক বড়, মানে আমি বুঝিনি এত বড় হবে।
হ্যাঁ, কঠিন বড় রেস্টুরেন্ট, আপনারা যে কোনো প্রোগ্রাম পার্টি করতে পারবেন, কোনো হল ভাড়া লাগবে না, সবই ফ্রি, খালি খাবারের টাকা দেবেন 899 টাকা অফার প্রাইস। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।